দেখুন বন্ধুরা, কত বড় ইলিশ। এটা এক কিলো ছয়শো ওজনের ইলিশ। আর এই ইলিশটার পুরো পেটি পেটি পিস করব।
Two thousand years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আবারও নতুন স্বাদের নতুন একটি রেসিপি। এটা ছিল এক কিলো ছশো গ্রাম সাইজের ইলিশ। আর ইলিশের যে মোটা পেটের দিকের অংশটা, ওটা দিয়ে আজকে রেসিপি করব। আর এখানে ছ পিস মাছ নিয়েছি, ছ পিস মাছ দিয়ে একটা রেসিপি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলুন শুরু করা যাক। এবার এবার মাছে নুন হলুদ দিয়ে দেব। মাছে নুন হলুদ দিয়েছি। এবার মাছটাকে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। মাছে নুন হলুদ ভালো করে মেখে নিয়েছি। আর মাছটার মধ্যে একটুখানি ডিমও হয়েছিল। আর রেসিপিটা একটু আলাদা রকমভাবে করব, আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তো এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি মশলার জন্য আমি কিছুটা পরিমাণ এখন দুই চামচের মতন কাঁচা জিরে নিয়েছি। আর এই যে এতটুকু দিয়েছি আদা, আর দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভিজিয়ে রেখেছিলাম একটু নরম হওয়ার জন্য, অত একটা নরম হয়নি। তো এই তিনটে উপকরণ দিয়ে একটু ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব, মানে বেটেই তৈরি করব। তো বেটে নিই। দেখো মশলাটা আমার মিহি করে বাটা হয়ে গেছে। একটু পরিমাণে বেশি নিয়েছি মশলাটা। তো এবার মশলাটা তুলে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেছে। এবার কড়ার মধ্যে চাপিয়ে দেব। আজকে আমি একটু সর্ষের তেল ব্যবহার করছি। তেলটাকে একটু ভালো মতো গরম করে নিচ্ছি। এবার ফোড়নে কালো জিরে দেব। কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। কালো জিরেটা দিলে কালো জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে। ইলিশ মাছের তো কালো জিরে দিলে খুবই ভালো লাগে, যেহেতু সর্ষে দিয়ে করলেও তো অনেক ভালো লাগে। ফোড়নটা হয়ে গেছে, আর কিছু লাগবে না। সে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তো আস্তে আস্তে আঁচটাকে রেখে উনুনে এই রান্নাটা হচ্ছে। তো দেখো মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। আর ফার্স্ট টাইম আমি এইভাবে এই মশলা ব্যবহার করে ইলিশ মাছ রান্না করছি। তো জানি না কেমন হবে, কিন্তু খারাপ হবে না নিশ্চয়ই। কারণ হচ্ছে ইলিশ মাছ যেভাবে রান্না করো না কেন খেতে দারুণ হয়। এবার আমি মশলার মধ্যে জল দিয়ে দেব।
জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ বড় বড় মাছের পিসগুলো সেগুলো সেদ্ধ হবে। তো দেখো এইটুকু দিয়েছি, আর ঝোলটা একটু ফুটে আসবে যখন তখন মাছগুলো দেব। তো একটু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিই। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। তো এক এক করে ছেড়ে দিচ্ছি খুব সাবধানে, এত বড় বড় পিস। তো সবগুলো মাছ দিয়েছি। এবার উনানের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে মাছগুলো সেদ্ধ করে নেব। জলটা দেওয়ার কারণ হচ্ছে এই যে এত বড় বড় মাছের পিসগুলো, এগুলো মাছ সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য এখন আঁচটাকে বাড়িয়ে দিয়ে কিছু সময় ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ঝোলটা একদমই অনেকটাই কমে গেছে। আর মাছগুলোকে আমি একটু একটু করে উল্টে দিয়েছিলাম যাতে অপর পিঠটা ভালো করে সেদ্ধ হয়। এমনি তো ইলিশ মাছের বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই বা বেশি জাল দেওয়ার দরকার নেই, কারণ অল্পতেই হয়ে যায়। তো ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসছে। তো এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর কালার হয়েছে, আর তো দারুণ সেন্ট আসছে ইলিশ মাছের। তো দুপুরে আমাদের এটাই খাওয়া হবে। তো কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটি। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।